Welcome back to my channel. আর চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে থাকো আজকে সকাল থেকে রাত অবধি কি কি হয়, কি কি করি আমি, পুরো ডেইলি রুটিনটা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সকালবেলা উঠে গেছি, উঠে বাথরুমের কাজ বাজ সেরে তারপর আমি কি করেছি দেখো, ঠাকুর পুজো দিয়ে সকালবেলা রান্না বান্না জলখাবার কি হবে সেটা। তো আজকে করেছি হচ্ছে ডিম টোস্ট, ওকে দিয়ে দেবো, ওকে ডেকেছি, এবার আমারটা করবো। 11:13, এই জাস্ট কমপ্লিট হলো আমার রান্না বান্না। তো কি কি করেছি আজকে দেখে নাও। ভাত, পটল আলুর তরকারি, আম ডাল করেছি, আর এখানটা একটা বাটা আছে। কি বাটা? সেটা হচ্ছে পটলের খোসা। ঠিক আছে, এই হয়েছে আজকে রান্না। আর যখন খাওয়া হবে তখন ডিমের অমলেট করে নেব। ও তো ডিম ছাড়া খেতেই পারে না, ডিমের অমলেট করে দেবো, ব্যাস।
তো দুপুরবেলা এবার খাওয়ার টাইম। এই দেখো ডিমের অমলেট দিয়ে খাচ্ছে ও। আর এখানটায় ডাল, পটল আলুর তরকারি সব কিছু নিয়ে নিয়েছি। চলো খেয়ে নিই আগে।
দুপুরবেলা লাঞ্চ করার পর সাধারণত আমি ঘুমাই না দুপুরবেলা। আজকে আমার এত ঘুম পেয়েছে যে কি বলবো। দুপুরে একটু ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে সন্ধে পুজো দিলাম, দিয়ে এখন কিছু এই জামা কাপড় আছে এগুলো একটুখানি গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে আজকে আমার ক্লাস আছে, সেখানটা যাব, তারপরে বাবার বাড়িতে যাব, কিছু কাজ আছে সেই কাজগুলো সারব।
তো স্টুডেন্টের বাড়িতে চলে এসেছি। আজ ওর বাড়িতে এসেছি, ভ্যানি থাকবে না এটা কখনো হতে পারে না। এই দেখো ভ্যানি উপরে উঠে গেছে, উপরে উঠে একটুখানি আমার সঙ্গে খেলু খেলু করছে। ওর পড়াটা হয়ে গেছিলো, তারপরেই ওকে নিয়ে এসেছি, আমিই নিয়ে এসেছি, ও একা একা ওঠেনি। যাই হোক টেবিলে উঠে গেছে, এখন উঠে একটুখানি খেলছে আমার সাথে। ও চিপস খাচ্ছিল, অ্যাকচুয়ালি আমার স্টুডেন্টটা চিপস খাচ্ছিলো বলে ও একটু গন্ধ শুকছিল, তো আমি বললাম যে একটু চিপস দাও, ও খাবে। ও দেখলাম যে খেলো। যাই হোক, সো ক্লাস হয়ে গেল, ক্লাস করে বাড়িতে আসলাম, কিছু অফিসিয়ালি কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম, তারপরে ডিনার করলাম, দেন এখন তোমাদের সঙ্গে একটু গল্প করতে বসলাম। তো তোমরা কেমন আছো বলো? প্রত্যেক দিন তো সকালবেলা ইন্ট্রোডিউসে তোমাদের বলি কেমন আছো, আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা তো আমার দেখছো ভিডিও, বাট কমেন্টও করছো কিছুজন, তবে সেরকম পরিমাণে কমেন্ট বা সেরকম পরিমাণে লাইক হচ্ছে না। তোমরা দেখছো পুরোটা, কিন্তু একটা লাইক দিতে তোমাদের কি হয় কে জানে, আমি জানি না। ঠিক আছে, তোমাদের ব্যাপার, তোমাদের যখন চয়েস হবে তখন তোমরা লাইক দেবে, সেটা নিয়ে কোনো মাথা ব্যথা আমার নেই। আর যারা নতুন ভিডিও দেখছো আমার, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর একটা কথা বলার আছে যে আমি ফেসবুকে দুটো নতুন পেজ খুলেছি, একটা হচ্ছে রিয়াস আর্ট অ্যান্ড ক্রাফট আর একটা হচ্ছে রিয়াস রিয়েল লাইফ। তো ওই দুটো পেজ কিন্তু তোমরা ফলো করে দিও, ওখানেও নতুন নতুন ভিডিও আসছে। রিয়াস আর্ট অ্যান্ড ক্রাফটে ওটা শুধু আর্টের উপরেই পুরো ভিডিওটা থাকবে, আর রিয়েল লাইফে ওগুলো অনেক ভিডিও তোমরা দেখতেই পারবে ওই পেজে গেলে। তো আমি রিসেন্টলি খুলেছি, কালকে ওপেন করেছি পেজটা। তো ভালো ভালো ছবি, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করছি ওই পেজে। দেখো, ইউটিউব করতে গেলে অনেক জ্ঞান দরকার, এটা আমাদের প্রফেশনের মধ্যেই, আমি তো নিয়েছি, প্রফেশন হিসেবেই নিয়েছি। হ্যাঁ, প্রফেশনালি কাজ করবার চেষ্টা করছি যতটা সম্ভব, যতটা পারি, যতটা দক্ষতা আছে। এখন অনেক কিছু আমার জানার বাকি রয়েছে, হ্যাঁ, অনেক কিছু আমি জানি না, হয়তো ভুল ত্রুটি হয়েই যেতে পারে। তো আস্তে আস্তে জানবো, বুঝবো, শিখবো। তোমরাও অনেক সাজেস্ট করো কি কি করলে ভালো হয়, যারা আমার থেকে অনেক অভিজ্ঞ তারা সাজেস্ট করো। তো সেই বুঝে আমি কিন্তু পথ চলবো আর এগিয়ে যাব। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট না থাকলে আমি এতটা দূর এগোতেই পারতাম না। তোমাদের একমাত্র সাপোর্ট আছে বলেই আমি কিন্তু এতটা দূর এগিয়েছি। তো ফার্স্টে যখন ছিল একটা সাবস্ক্রাইবার, দুটো তিনটে করতে করতে বাড়তে বাড়তে এখন মোটামুটি হাফে এসছে, মানে 553-র মতন এসছে, মানে 500 ক্রস করেছে, ঠিক আছে। আশা করছি এটা অনেক দূর আমি এগোতে পারবো। আমি কিন্তু কঠোর পরিশ্রম করছি, দেখো যতই কষ্ট হোক আমি কিন্তু ভিডিওগুলো চালাচ্ছি। হ্যাঁ, এখন হয়তো অফিস নেই, অফিসের কাজ সেইভাবে করছি না, কিন্তু পার্সোনাল অনেক অফিসিয়ালি কাজ থাকে যেগুলো আমি করে থাকি। তারপর দেখো আঁকা, কম্পিউটার ক্লাস, এগুলো তো সব কিছুই আমি চালাচ্ছি। এইটার সঙ্গে সঙ্গে কিন্তু ইউটিউবটাও চালাচ্ছি। আমি জানি আমার মতন অনেকেই আছো যারা আদার্স কাজ করে ইউটিউব চলছে যাদের, যারা এডিট করছো, একা একাই সব কিছু করছো। আমিও তেমনি একা একাই সব কিছু করছি, কেউ কিন্তু সাপোর্ট দেওয়ার মতন কেউ নেই। আর এমনও কেউ নেই যে ভিডিও ধরে দিচ্ছে, আমি ভিডিও মানে আমি কিছু কাজ করছি সেটা ভিডিও ধরে দিচ্ছে, এরকম নয়। আমার হাজব্যান্ড ও খুব বিজি থাকে, ওর পক্ষেও সম্ভব হয় না যে সবসময় ক্যাপচার করে দেওয়া কোনো ভিডিও। তো আর ও খুব একটা এগুলোর মধ্যে ইনভলভও থাকতে চায় না, ওর হয়তো মেবি পছন্দ না বা কিছু জানি না। পুরোটাই কিন্তু আমি নিজেই করি বলতে গেলে। তো হ্যাঁ, support করে, support করে না এমন না যে support করে। যদি এগিয়ে যাই, দেখি যে আমি একটা লক্ষ্যতেই স্থির আছি, অনেকটা দূর এগিয়ে গেছি, তখন ও কেন সবাই support করবে, বাড়ির লোক সবাই support করে, এটা ঠিক। আর তোমাদের সাপোর্টে কিন্তু আজকে আমি এই পথটায় এগোতে পারছি। তোমরা যদি না থাকো তাহলে কিন্তু আমি এত দূর এগোতে পারবো না, আগেও ভবিষ্যতে কিন্তু আমি এগোতে পারবো না। সুতরাং তোমাদের support কিন্তু আমার ভীষণ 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 প্রয়োজন। আর তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, তাহলে আমি অনেক কৃতজ্ঞ থাকবো তোমাদের কাছে। তোমাদের ভালোবাসাই কিন্তু আমার একান্ত কাম্য, ঠিক আছে? তো আরেকবারও তোমাদেরকে বলছি, আমার দুটো যে ফেসবুক পেজ, ওই দুটো কিন্তু ফলো করে দিও, রিয়াস আর্ট অ্যান্ড ক্রাফট আর রিয়াস রিয়েল লাইফ, এই দুটো ফেসবুক পেজ কিন্তু তোমরা ফলো করে দিও। আর ইউটিউবে যারা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও পাবে তোমরা এখানটায়। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগবে, ভালো লাগছে যারা দেখছো। আর কমেন্টের মাধ্যমেই জানাতে ভুলবে না আমার ভিডিও কেমন লাগছে। ওকে, চলো আজকে এই পর্যন্তই। গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে কালকে। তো বাই।